তুমি দরজাটা দাও মা, বসো। আমার বউ মারা যাওয়ার পর তোমারে বিয়ে করে আনছি। আমার ঘরটা খালি খালি লাগে সেই জন্য, আর একা একা থাকি ভালো লাগে না। এখন আসছো ভালোই হয়েছে, ঘরটারে নিজের হাতে সাজাইলো।
তা ঠিক, তুমিও তো জানো আমি আমার হাজবেন্ডের নিজে থেকে ডিভোর্স দিয়ে দিছি, কারণ এত লুচ্চা লুচ্চা আর মদ গাঁজা খাইয়া সেইবার আইয়া আমার অনেক অত্যাচার করতে, এর জন্য আমি চইলা আসছি, তোমার কাছে আসছি। তুমি এখন আমার এই মাইয়াটারে দেখা রাখবা, কোনো সময় পর ভাববা না, বুঝবা নিজের মাইয়াই।
তোমার মাইয়ার আমার মাইয়া কি যুদ্ধ? তোমার মাইয়া তো আমাদের মাইয়ের মতোই থাকবে। এন লইয়ে তোমার টেনশন করা লাগবে না। তোমার মাইয়ারে আমি কলেজে ভর্তি করাই দিব মনে, দেখুন রাখ মনে আমার বাপের মর্যাদাই পাবে আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো ভিতরে যাই।
আচ্ছা ভিতরে যাই নাস্তা টাস্তা বানাও, আমি আহি। যাও তোমরা দুই মেজি যাও।
ভাই তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তুমি বসো, তোমার সাথে একটু কথা বার্তা বলি। যাও তুমি যাও।
আচ্ছা।
তোমার নাম কি?
সাথী।
নাম তো ভালো, সুইট নেম। তোমার মা এতক্ষণ যা বললো, তুমি একটু আমার ওই কেঁদে একটু দেখো, আবার যেন দুর্নাম টুর্নাম হয় না, ঠিক আছে?
ঠিক আছে, আমার মায়ের যখন আমার বিয়ে হওয়ার আসছে তাই আপনি তো আমার বাবার সমানই, তাই বাবা বললে এমনি করবো, অনেক চিন্তা করেন না।
এইটাই তোমারে বুঝাইছেই যেন কোনো সময় কোনো খারাপ কিছু তোমার মা আবার মন্তব্য না করে, কারণ তুমি তো মাশাল্লাহ অনেক বড় হইছো, নিজের ভালো মন্দ বোঝো। আচ্ছা ঠিক আছে, যাও তোমার মার সাথে একটু সহযোগিতা করো।
আচ্ছা আসেন।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, মা মেয়ে দুজনই পাওয়া যাইবে। আর মাইয়ের মায়ের কি কম, ওটারে দেখে আমি বিয়ে করছি, সবচেয়ে আমার ভালো লাগছে মাইয়ের, এর লেগেই আমি দোনো মাইজিরে আনছি ঘরে। টের পাবা পরে, এখন তো না যে আমি কি জিনিস। আচ্ছা যাই একটু রুমে নিয়ে বিশ্রাম করি।
কি করে মাইয়ের মেয়ে রান্না করে দেহি ওকুলে মাইয়ে কি করতেছে, থাক এখানে ডিস্টার্ব করে লাভ নাই। কি করতেছো মা, পড়তে আছো?
হ্যাঁ বাবা পড়তে আছি।
তুমি পড়তে পারবে না, আমি পড়াই দেবো।
না বাবা আমি পারবো না।
থ্রি পিসটা তো ভালোই।
আরে আপনি এই জায়গায় ও জায়গায় হাত দেন কেন? কথা বলেন শুধু।
আরে কি বলো, তুমি আমার মেয়ের মতো।
আর হাত দিয়েন না, কথা বলেন শুধু।
আরে কাছে এসো, তুমি একটু বাবার কাছে এসে বসবা, ভালো লাগবে একটু।
আরে কথা বলেন এই পর্যন্ত, কাছে আসা লাগবে কিসের জন্য?
আরে বসো, তুমি উঠে গেলা কা? বসো বসো।
আরে বাবা আপনি সরেন তো, আমার কাজ আছে, আমি যাই।
এই মাইয়েটা কি কে দেখি করি, মাইয়ে তো খালি সিঙ্গুর বেসের নাম ছেড়ে আস্তে আস্তে বাউ করতে হইবে। যাই আবার ওর মার দ্বারে আবার কয়নি আল্লাহ জানে, না কইলে তো সমস্যা হইবে। পিস পিস যাই হেলে আর করতে পারবে না।
মা তুমি কি করতে আছো? নাস্তা খাইতে আছো?
তুই বখা
না মা, আমার নাস্তা নাস্তা খাওয়ার মন মানসিকতা কি হয়ে গেছে।
কেন?
তুমি কি আর ওই বাবার হাত থেকে বাঁচার লগে তুমি তারে ডিভোর্স দিছো? কি দেখে ডিভোর্স দিছো? এখন দেখো এই আমার এই বাবার চিহ্ন, এই বাবু তো আরো খারাপ, আমার এন্দ এন্দ ধরে।
এই চুপ থাক, আগে খাইতে লইতে পারি নাই, এখন যাই হোক কষ্ট মষ্ট করে একটা বিয়া বইছি, আর ভালো মন্দ খাইতে পারি, আর হেই বেড়াই এখন লুচ্ছ কি কয়া বলতা বলে, তোর মাথা ঠিক আছে? কথা কথা ভালো করে কইস।
আরে আমার কথা কথা ভালো হলে কইতে আছি, তুমি যেদিন দেখবা না এতে বুঝবা আনে।
এত এত মেজাজটা গরম করিস না বুঝলো, তুই যা ঘরে যা, যাই মানে রুমে যা, যা।
আসান গেলাম।
এটা কি কয় এইগুলো? ব্যাপারটা তো দেখতে হয়। যাই যাই দেখি তো ব্যাপার স্যাপার কি, আমার মেয়ে তুমি তো কথা কয় না, যাইয়ে দেখ খেলে না দেখলে বিশ্বাস করবো কেমন? এটা কি কইয়ে গেল? দূর, ওটা পরে দেখা যাইবে না।
কি করতে আছো? নাস্তা খাইতে আছো?
ও
কি তুমি গোমরা মুখ হয়ে রয়েছো, কিছু হয়েছে না?
আরে না, কিছু হয় না, এমনি।
তাইলে খাও খাও, তাই নাস্তা খাও খাও নাও।
না আমার ক্ষুধা নাই,
কি ক্ষুদা নেই? তোমার মেয়েরেও ডাক দিয়ে লও।
দেবো না, সমস্যা নেই।
খাও নাস্তা খাও। মন খারাপ কেন, কিছু হয়েছে নাকি?
না এমনিতে কিছু হয় নাই।
তাহলে মন খারাপের তো কোনো আমি এই দেখিনি। আল্লাহ জানে আবার মাইয়ে ইয়ে কিছু কইছে নি। মন খারাপ তো ওর কথা না, সবসময় বউটা আমার হাসি খুশি থাকে। এই মাইয়েটাই মনে হয় একটা পেঁচ বাজাইছে। ওর অবস্থা আমি যে কি যে করবো আমি নিজেও জানি না। যাই খাও নাস্তা খাও তুমি।
খাও, নাস্তা খাও, ব্যাপারটা পরেই দেখতেছি।
আমার মাইয়া জীবনেও মিথ্যে কথা কইবে না, ব্যাপারটা পরে দেখা যাবে।
কি করছে মাইয়াটা, ঘুমাইছে নাকি? মাইয়াটা মনে হয় ঘুমাইছে, আর মায়ও বাসায় নাই, কাজটা এই ফেই সারিয়ে লাইতে ভালোই হয়েছে। যাক ঘুমাইছে তো, দেখি রাগি কামটা হারিয়ে লাইতে।
ফকিন্নির বাচ্চা, আমার মাইয়া যেটা কইছে ওইটাই তো ঠিক। হ্যাঁ, কি করছো?
কি কইছে তোমার মাইয়ে?
এটা কি করতাছ ওর সাথে? হ্যাঁ,
আরে দেখতেছি ঘুমাইতেছে না কি করতে,
ও ঘুমাইছি নি, ওটা ওর গায়ের উপরে উঠে দেখবি? হ্যাঁ, এই চুপ কর।
কই আমি গাড়ি উঠছি?
এই কি হইছে? হ্যাঁ, কি করছিস তোর সাথে ও?
তোমার আমি বলছিলাম না, তুমি তো বিশ্বাস করো না, এখন দাও নিজের চোখে।
তুই এত বড় নেমোহারামি, এটা যদি জানতাম তোর লাগবে হইতাম বিয়া, কোনো দিনও না।
এটা কি মায় আর মাইয়ে কি প্ল্যান করছো নাকি?
এই প্ল্যান করবে কি? হ্যাঁ, প্ল্যান করবে কি? প্ল্যানের আছে কি? তুই আমার মায়ের লাগে নষ্টামি করবি, এটা কি আমার চোখে দেখবো আমি? হ্যাঁ, আমি তো প্রথমে বিশ্বাস করি না, এইটা যদি আমি না দেখতাম তাহলে তো আমি ওর কথা জীবনেও বিশ্বাস করতাম না। হ্যাঁ,
নষ্টামের কি দেখছো তুমি? তুমি ফাও উত্তেজিত হইতে আছো, এখানে নষ্টামের কি আছে? আমি একটু আদর করতে আছি।
আদর করবি? এই আদর করবি? হ্যাঁ, ওর আর গায়ের উপরে উঠটা তোর কি আমি হেই কথা কইছি যে গায়ের উপরে উঠতে তারপর আদর করবি? বিয়ে হরসুস কিরপিক নে? হ্যাঁ, বিয়ে হরসুস কিরপিক নে?
তো তুমি বলছো না যে আমার মেয়ের মতো, আমি তো আরে আমার মেয়ের চোখেই দেখি,
হ্যাঁ, মেয়ের চোখেই দেখোস, মেয়ের চোখে দেখোস নাকি নোংরা চোখে দেখোস? হ্যাঁ, তোর ওই চোখ দুটো উঠে আমি লুডো খেলবো, মানুষ চিনোস? বিয়াদব জানি কোথাকার লুচ্চা বেড়া।
কিছুই হয় নাই, তুমি ফাও চিল্লে চিল্লি করতে আছো, তারপর তুমি আমার গায়ে হাত তুলছো, দোনো মাইজির এখন গেডি দিয়ে বাইর করে দেবো।
এই একটা কথা বলবি না, তোর গেড়ে দিয়ে গেড়ে ধরে বার করার কোনো প্রয়োজন নেই, আমরা দিতেছি তোর ডিভোর্স লেটার তুই এমনিই পাইয়ে যাবি। আর একটা কথা বইলা যাই, এরকমের বড় একটা মেয়ে নিয়ে এরকমের লুচ্চা বেটা লাগে জানি কোনো মেয়ে বিয়ে না বসে, তাহলে মেয়ের জীবন তো শেষ শেষ, বোর জীবনও শেষ। থাক, তুই তোর সাথে সংসারই করবো না, বিয়াদবের বাচ্চা।
আরে যা যা, জামা কাপড়ের নাম খালি বাতার পাল্টাইতে পারো, আর পারো না কিছু। যাই দেখ বাতার ধরতে পারেনি, আমার নান বাতার পাইতে তোর লেডু আছে। ফাও ফাও কয়টা ঠোনা মোনা দিয়ে গেল।